আপনি যা করলেন, আমরা গর্বিত যে আপনার মেয়ে আমাদের স্কুলের ছাত্রী। ইনফ্যাক্ট ধৃতিও আজকে বিপদের মুখে পড়ে যে সাহস দেখালো, আমরা বড়রাও সেই সাহস দেখাতে পারবো না।
ম্যাডাম, আপনি শুধু নিজের মেয়েকেই বাঁচাননি, স্কুলের কোনো বাচ্চার কোনো ক্ষতি হতে দেননি। Thank you madam, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সকলের গর্ব।
মা, তোমার লাগেনি তো ওই দুষ্টু লোকগুলোর সঙ্গে মারপিট করতে?
না মা, আমার কিচ্ছু হয়নি। আমার ব্রেভ গার্ল আছে না আমার সাথে, আমার সাহসী ধী। আমার ধী থাকতে আমাকে কে কি করবে?
বিপদকে ডেকে নিয়ে এসে এখন আদিক্ষেতা দেখো,
সরি আন্টি, আমি আগে আসতে পারিনি।
তুমি একদম ঠিক সময় এসছো স্মার্ট মেয়ে, একদম ঠিক সময়। আমাদের সকলের ত্রাতা হয়ে এসছো তুমি। মা দুর্গার মতন আমাদের সবাইকে তুমি রক্ষা করেছো।
শঙ্কর, তখন স্টেজের নিচে বম্ব আর স্টেজের উপরে ধীকে দেখে আমার বুকের ভেতরটা কিরকম আটকে উঠেছিল। সত্যি আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আজকে তুমি না থাকলে আমি তো ধীকে বাঁচাতেই পারতাম না। আর সত্যি বলতে তুমি যেভাবে বাড়ির সবাইকে আর স্কুলের সবাইকে সরিয়ে দিতে হেল্প করলে, একজন পুলিশ অফিসার হিসেবে আমি বলছি, পুলিশ ডিপার্টমেন্ট তোমার প্রতি কৃতজ্ঞ।
নিজে সব ক্ষীরটুকুকে খেয়ে নিয়ে এখন ওই হাঁড়িতে লেগে থাকা চাচি সেটাকে কাচিয়ে নিয়ে বরকে খাওয়াচ্ছে। বেহায়া মেয়ে মানুষ দেখো একবারে।
আমার বাবা ব্রেভ, তাই না মা?
হ্যাঁ, খুব খুব ব্রেভ।
ম্যাডাম, যাকে ধরা হয়েছে তাকে তো এবারে থানায় নিয়ে যেতে হবে।
হুম, চলো। ও তো একা ছিল না, ওর সাথে আরো অনেক লোকজন ছিল। তারা হয়তো ভয়ে পালিয়েছে, অথবা শঙ্কররা যখন বাড়ি ফিরবে তখন যদি ওদের উপরে কোনো অ্যাটাক হয়। কিন্তু এই মুহূর্তে এই দুষ্কৃতীকে থানায় নিয়ে যাওয়াটা বেশি ইম্পর্ট্যান্ট।
কি হয়েছে ঐশানী?
শঙ্কর, তোমাদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে আসতে পারলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে এই লোকটাকে থানায় নিয়ে গিয়ে জেরা করা দরকার। কেন ব্লাস্ট করতে চাইছিল? ওদের আসল উদ্দেশ্যটা কি? ওরা কেন ব্লাস্ট করতে চাইছিল? ওদের আসল উদ্দেশ্যটা কি?
আমি জানি ঐশানী, তোমার জন্য তোমার ডিউটিটা সবার আগে, আর তাছাড়া আমি আছি তো, তুমি চিন্তা করো না। আমি বাড়ির সবাইকে সাবধানে বাড়ি নিয়ে চলে যাব, এইটুকু ভরসা আমার ওপরে করতেই পারো।
আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করি শঙ্কর, কিন্তু এরা ডেঞ্জারাস ক্রিমিনাল। আমি একটা কাজ করছি, আমি পুলিশ পাঠিয়ে দিচ্ছি একটা।
ঐশানী, তাহলে তোমার ডিপার্টমেন্টের লোক বলবে যে তুমি তোমার পরিবারের প্রতি এক্সট্রা কেয়ার করছো। কোনো দরকার নেই আলাদা করে লোক পাঠানো, আমি ঠিক নিয়ে চলে যাব।
শঙ্কর, আমার কাছে আমার দেশের প্রতি ডিউটি সবার আগে, কিন্তু এই মানুষগুলো, এই মানুষগুলো যে আমার প্রাণের থেকেও বেশি প্রিয়, আর ওদের প্রতিও তো আমার একটা ডিউটি আছে নাকি? আজকে শুধু আমার পরিবার বলে নয়, এখানে যদি অন্য কোনো ফ্যামিলি থাকতো আর তাদের যদি এরকম লাইফ থ্রেট থাকতো, তাহলে কি এসিপি ঐশানী ঘোষ সেই ফ্যামিলিটাকে পুলিশ প্রোটেকশন দিত না? দিত তো। আমি একজন পুলিশকে পাঠিয়ে দিচ্ছি তোমাদের সাথে। সমর, একজন কনস্টেবলকে পাঠাও যে আমাদের বাড়ির লোককে বাড়ি সেফলি পৌঁছে দিতে পারবে।
মা চলো,
টাটা মা, টাটা মেজো।
টাটা, বাড়ি যাও।
আসছি।
হুম।
আজ প্রজাতন্ত্র দিবসের দিন দুষ্কৃতীরা হামলা করেছিল শিক্ষানিকেতন মিশনারি স্কুলে। এসিপি ঐশানী ঘোষ নিজের জীবনের বাজি রেখে স্টুডেন্ট, টিচার্স এবং গার্জেনদের প্রাণ বাঁচিয়েছেন। এই ব্যাপারে আপনারা যদি কিছু বলেন।
আজকে এসিপি ঐশানী ঘোষ যদি না থাকতেন তাহলে এই বোমা ফেটে যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতো সেটা আমরা ভাবতেও পারছি না।
ওনার মেয়ের ধৃতির কত সাহস সেটা বলুন। পায়ের তলায় বোম, তাও ঠান্ডা মাথায় কেমন চুপ করে দাঁড়িয়ে রইল।
Ma'am, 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 ম্যাডাম, প্রথমেই আপনার সাহসিকতার জন্য অসংখ্য ধন্যবাদ। সোশ্যাল মিডিয়াতে আপনার এই সাহসিকতাকে হাজার হাজার মানুষ প্রশংসা করছে।
Thank you.
ওই যে এই এই মেয়ে, হ্যাঁ বলি, ওর মুখের সামনে চোঙা ধরে ম্যাডাম ম্যাডাম করে ওকে একবারে খবর বানাচ্ছ, ওকে নিয়ে খবর তৈরি করছো, আর সেই খবরের জেরে ও গিয়ে উঠছে একবারে খ্যাতির বকডালে। আর সেই খ্যাতির বিড়ম্বনা কারা সামলাচ্ছে? হ্যাঁ, আমরা, এই পরিবারের লোকজনেরা। আজ করে বিখ্যাত হওয়ার জন্য আমরা আর একটু হলে তো একবারে ওই বোমা ফেটে আকাশে উড়ে যাচ্ছিলুম। এ বেঁচে গেছি ভগবানের অশেষ কৃপা, আমরা বেঁচে গেছি। কিন্তু আমরা যদি গোষ্ঠী শুদ্ধ লোক মরতাম তাহলে তার দায় কে নিত? হ্যাঁ, এই মেজ বৌমা নিত?
বাবা, এত বড় পুলিশ অফিসার আর ওদের বাড়ির লোকই ওকে পোছে না। ঠিক বলেছ।
হ্যাঁ রে শঙ্কর, দিদি এসব কি করছে কি? যা ওনাকে নিয়ে আয়।
পিসিমা প্লিজ চলো এখান থেকে।
যত সব।
দিদি এটা কি করলো বলো তো? ছি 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 ছি।
শঙ্কর, সাবধানে যেও।
একটু দূর থেকে ফলো কর।
কেন সোজা ফায়ারিং স্টার্ট করি? বিলুকে ছাড়িনি, তুমি একবার ইয়েস বলো সানি ভাই।
আজকে আমাদের টার্গেট হলো শুধু ফলো করা, ফলো করে দেখা কোথায় বিল্লুকে নিয়ে রাখছে। বিল্লুকে যেখানে নিয়ে রাখছে সেখানে নিশ্চয়ই প্যাটকে নিয়ে রেখেছে। আজকে শুধু দেখব। আমাদের মূল টার্গেট হওয়া উচিত এখন বিল্লু আর প্যাটকে ওখান থেকে বের করে নিয়ে আসা। তারপর এসিপি ঐশানী ঘোষকে আমি বোঝাবো আগুন নিয়ে খেললে ঝলসে যেতে হয়।
তুমি সবার সামনে, ওই প্রেসের লোকগুলোর সামনে ঐশানীকে কিভাবে অপমান করলে পিসিমা?
এই শঙ্কর, তুই একদম আমার মুখে মুখে চোপা করবি না। হ্যাঁ রে, আমি এমন কি ভুল কথা বলেছি রে যে জন্য তোকে কৈফিয়ত দিতে হবে?
আর আজকে ঐশানী যেভাবে আমাদেরকে বাঁচালো পিসিমা, আমাদের তো সবার ঐশানীর ওপর গর্ব হওয়া উচিত।
কেন আজে বাজে কথা বলছো মা? আজকে মেজ বৌদির জন্যই তো আমরা প্রাণে বাঁচলাম।
দিদি, ছোট মুখে হয়তো বড় কথা বলছি, কিন্তু তুমি আজকে যে কথাটা বলেছো সেটা ঠিক নয়। ইসমাত মেয়ে আমার বৌমা, আমি ওর শাশুড়ি। আর শুধু ওর কেন, আমার তো আরো বৌমারা আছে, কিন্তু কখনো লোকের সামনে তো আমি ওদের কোনো রকম গালমন্দ করিনি, কোনো কটু কথা বলিনি। সেটা তো আমার নিজের অসম্মান। হ্যাঁ, আমার যদি কিছু পছন্দ না হয় আমি ওদের বাড়ির ভেতরে এসে বলেছি, কিন্তু ঘরে কথাটা পাঁচ কান করা উচিত নয়। এটা তুমি ঠিক করোনি।
আচ্ছা দিদি, সব ব্যাপারে তোরা তো কথা বলার দরকারটা কি? যদি ভালো বলতে না পারিস বলিস না।
তাহলে কি মুখে কুলু পেটে থাকবে বলছিস?
হ্যাঁ তাই থাকবি।
আচ্ছা, তোরা সকলে মিলে কি শুরু করেছিস বলতো? হ্যাঁ, আমি খবরের লোকে তো দুটো কথা বলেছি, সেজন্য তোরা এতগুলো কথা আমাকে শোনাচ্ছিস?
কেন তুমি দেখোনি যখন তুমি মাকে ওইভাবে কথা শোনাচ্ছিলে, ভিকির মা, মধুমিতার মা, সবাই তো নিজেদের মধ্যে হাসাহাসি করছিল।
বেশ করেছে, হাসলে শরীর মন সব ভালো থাকে, বেশ করেছে।
পিসিমা, সেটা আনন্দের হাসি, খুশির হাসি, কাউকে ব্যঙ্গ করার হাসি নয়। তোমার কথায় ঐশানী কেন অন্যের ব্যঙ্গের পাত্র হবে?
ও মা গো মা, সবাই মিলে আমাকে কেমন করে কথা শোনাচ্ছে দেখো। হ্যাঁ, ওইটুকু মেয়ে সে পর্যন্ত বাদ যায় না। হ্যাঁ রে, আজকে এই বয়সে দাঁড়িয়ে তোদের সকলের কাছ থেকে আমাকে কি ন্যায় অন্যায় শিক্ষা নিতে হবে?
মা কেমন এড়ে তক্ক করে যাচ্ছেন। হ্যাঁ সত্যি বাবা, অন্যায় করেও সেটা মানবেন না।
পিসিমা, তুমি ওইখানে আমার বউকে অপমান করোনি, এসিপি ঐশানী ঘোষকে অপমান করেছো। আর তোমার কথায় তো লোকজনরা এটাই ভাববে পিসিমা যে ঐশানীর পাশে তার বাড়ির লোকেরা নেই, কিন্তু সেটা তো একদমই ভুল কথা। আমরা তো সবসময় ঐশানীর পাশে আছি।
একদম ঠিক বলেছিস মেজদা, আমরা সবাই মেজ বৌদির পাশে আছি।
আর আজকে ঐশানী যেভাবে আমাদেরকে বাঁচালো পিসিমা, আমাদের তো সবার ঐশানীর ওপর গর্ব হওয়া উচিত।
I am really proud of you Aishani. আজকে তোমার টিপটাই কাজে লাগলো।
Thank you sir. Sir, বলছিলাম যে স্কুলে বম্ব স্কোয়াড আর ফরেন্সিকের টিম পাঠানোর ব্যবস্থা করলে খুব ভালো হয়।
It's already done, sir.
স্কুলে অলরেডি বম স্কোয়াড আর ফরেন্সিক টিম চারিদিকে তল্লাশি করছে স্যার।
গুড। ওয়েল, পুরো ঘটনাটা কিন্তু এখনো শোনা হয়নি।
স্যার। হ্যালো, পড়াশোনার বাড়ি, পশ্চিমে মাঠ তারই। শিক্ষানিকেতন মিশনারি স্কুলের কথাই বলেছে। সর্বনাশ, ওটা তো ধীর school. One two three.
Hats off you Aishani, তোমার মতো অফিসার আছে বলেই আজও দেশটা সুরক্ষিত আছে। Well done.
Sir, আপনি ঐশানির প্রশংসা করছেন ঠিক আছে, কিন্তু একটা কথা আপনাকে মানতেই হবে, যে কাণ্ডটা স্কুলে ঘটলো সেখানে কিন্তু অনেক বাচ্চারা ছিল, তাদের বাবা মা ছিল, স্কুলের টিচার্সরা ছিল, স্টাফরা ছিল। তাদের প্রাণ যদি কোনোভাবে সংশয়ে পড়তো তখন? আর তার জন্য কি ঐশানি দায়ী নয়?
আলবাত আজকের ঘটনার জন্য মেজ বৌমাই দায়ী।
এটা আপনি কি বলছেন মা?
যা বলছি একদম ঠিক কথা বলছি। সত্যি কথা সব সময় তেতো হয়। হ্যাঁ, আমাদের বাড়ির মেয়ের পায়ের নিচে বোম থাকলো, কই আর কারুর মেয়ের পায়ের নিচে তো বোম থাকলো না। কেন শুধু আমাদের বাড়ির মেয়ের পায়ের নিচেই বোমটা রইলো? কই সে কথা তো কেউ জিজ্ঞেস করছিস না? হ্যাঁ, শুধু তাই নয়, আমার নাতিটাও তো তার আগেই ওই স্টেজে উঠেছিল। বলো দেখি, নাতিটার যদি কিছু হতো তাহলে তার দায় কে নিত? বল কে নিত?
মা, দোহাই আপনার, আপনি একটু চুপ করুন।
তুমি চুপ করো বৌমা, আজকে আমি কিছুতেই চুপ করবো না। হ্যাঁ, এতক্ষণ ধরে আমি তোদের সবার কথা শুনছি। শোন মহেশ্বরী, তোকে একটা কথা বলে দিচ্ছি, তোর মেজ বৌমা তোর হাত থেকে বেরিয়ে গেছে, এবার তোর এই নাতনি তোর হাত থেকে বেরিয়ে যাবে, আমি বলে দিলাম।
কি বলছো কি দিদি, এসব কেন বলছো?
বলি চোখে যা দেখছি তাই তো আমি বলবো, এমনি এমনি তো আর আমার মাথা চুলগুলো পাকেনি। হ্যাঁ, এখনো তোকে বলছি সময় আছে, এখন কাদা নরম থাকতে থাকতে ভালো করে গড়ে নে, তা নাহলে দেখবি ওই কাদা যখন খটখটে হয়ে যাবি না, তখন না পারবি গড়তে না পারবি ফেলতে। তোর এই মেজ বৌমা যেমন ড্যাং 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 করে চারদিকে ঘুরে বেড়ায়, তোর এই নাতনিও ঠিক সেই রকম তৈরি হবে। যদি ভালো চাস তাহলে কাল থেকেই তোর ওই নাতনির স্কুলে যাওয়া বন্ধ করে দেয়, আমি বলে দিলুম।
কেন কালকে থেকে আমি স্কুলে যাব না কেন? স্কুলে না গেলে পড়াশোনা শিখবো কি করে?
তুই শিখবি না, লেখাপড়া শিখবি না। বলি লেখাপড়া শিখে তুই কোন রাজকার্যটা করবি বলতো? হ্যাঁ, এই সংসারের কোন মঙ্গল তুই আনবি দুটো পুঁথি মুখস্থ করে? যে যত বেশি জানে তত কম সে মানে।
তুমি এসব কি বলছো পিসিমা?
যা বলছি ঠিক কথা বলছি। কই আমিও তো লেখাপড়া শিখিনি, স্কুলে যাইনি, তা বলে কি আমার সংসার করতে, ছেলেপুলে মানুষ করতে কিছু কষ্ট হয়েছে, কিছু অসুবিধা হয়েছে? কই হয়নি তো। দেখ শঙ্কর, তুই ওরম ড্যাব ড্যাব করে আমার মুখের দিকে তাকিয়ে থাকবি না, আমি বলে দিলাম। মেয়ে মানুষের কাজ হলো বিয়ে থা করা ও সংসার ধর্ম পালন করা, ছেলে পুলে মানুষ করা, বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে সংসার ধর্ম পালন করবে, এটাই মেয়ে মানুষের কাজ। হ্যাঁ রে মহেশ্বরী, তুই তো লেখাপড়া শিখিসনি, তুই তো স্কুলে যাসনি, বলে এত বড় একটা সংসার তুই তারপরেও সামলাচ্ছিস তো, তার জন্য কি তোর কোনো অসুবিধা হয়েছে? না লেখাপড়া শিখিসনি, স্কুলে যাসনি বলে এই সংসার সামলাতে তোর কোনো অসুবিধা হয়েছে কি? অসুবিধা হলে তাহলে বল।
দিদি, আমাদের সময় আর এখনকার সময় এক নয়। এখন ছেলে মেয়েতে কোনো তফাৎ নেই, সবাইকে লেখাপড়া শিখতে হয়। লেখাপড়া শেখাটা ভীষণ দরকার।
ওই তো ওই তো দেখেছিস তো তুই তোর স্মার্ট মেয়ের কেমন গুলি কপচালি। ওই তোর মেজ বৌমা তোদের এই সকলের মাথাটা কিভাবে যে কড়মড় করে চিবিয়ে খেয়েছে না, আমার একবার দেখতে ইচ্ছে করে সেটা। হ্যাঁ রে মহেশ্বরী, তুই তো একসময় বলেছিলি রে তোর শঙ্করের বিয়ে দিয়ে নিরক্ষর একটা মেয়ে আনবি, তুই বলিসনি? আজকে এই লেখাপড়া যারা বৌমায় নেই না, তোদের এই সংসারটা একবারে রসাতলে গেছে। তাকে কিছু বলো, সে বক্তিমা ছাড়বে আর বড় বড় জ্ঞানের বাক্যি দেবে। হ্যাঁ, কাজ কাজ করে রাত দিন ড্যাং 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 করে ঘুরে বেড়াচ্ছে, আর কাজ সে কাজের কি ছিঁড়ি, বেটা ছেলেদের সঙ্গে মরামরি কাটাকাটি লাঠালাঠি এই করে বেড়াচ্ছে, এই একটা কাজ হলো?
পিসি ঠাম্মি, আমার মা একজন বড় পুলিশ অফিসার। আমার মা দুষ্টু লোকেদের ধরে। তুমি পড়াশোনা করোনি বলে তোমার এরকম মনে হয়। তুমি পড়াশোনা করোনি বলে তুমি ভূতে ভয় পাও। পড়লে জানতে ভূত বলে কিছুই হয় না।
ওই দেখো, হ্যাঁ মেয়ের কথা শুনে দেখো, গাল টিপলে দুধ বেরোয়, সে এসেছে বিদ্যে নিয়ে আমাকে কথা শোনাতে। মহেশ্বরী, মহেশ্বরী তোকে আমি বলে দিলেও মেয়ে মেয়েকে কিন্তু পরে তুই আর সামলাতে পারবি না। এরপর যদি লেখাপড়া শেখে না তাহলে একবার সাপের পাঁচ পা দেখবে। বিয়ে দিবি তো এই মেয়েকে, বিয়ে দিবি তো বড় হলে দেখবি ওই শ্বশুর বাড়ি নিয়ে যাবে, দুদিন বাদে আবার ফেরত দিয়ে যাবে বাড়িতে।
পিসিমা, ঐশানী লেখাপড়া জানে বলে মা বাবাকে ঐশানীকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? ঐশানী যুক্তি দিয়ে কথা বলে বলে ঐশানীকে কি বাড়ি থেকে চলে যেতে হয়েছে? আর আমাদের মেয়ের কি ভালো কি খারাপ সেটা আমাদেরকেই বুঝে নিতে দাও। আর একটা কথা কান খুলে শুনে রাখো পিসি, ধি পড়াশোনা করবে, আর এটা নিয়ে আমি এই বাড়িতে কোনোদিনও কোনো রকমের আলোচনা শুনতে চাই না। কারণ আমি চাই ধি নিজের মায়ের মতন হোক। তারপর যদি ওর ইচ্ছা হয় বিয়ে করবে,
আর না হলে তুমি আইবুড়ো মেয়েকে বাড়িতে বসিয়ে রাখো।
আমার মেয়ের যদি মনে হয় ও বিয়ে করবে না তাহলে আমি ওর ইচ্ছেটাকে মর্যাদা দেবো। আর যদি বিয়ে দিই তাহলে এমন বাড়িতেই দেবো যেখানে ওকে, ওর পড়াশোনাকে বাড়ির লোকেরা মর্যাদা দেবে, সম্মান দেবে। আর আমার মেয়েকে যদি তার শ্বশুর বাড়ি থেকে অসম্মান করে তাহলে আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি চলে আসবো।
বাড়িতে নিয়ে এসে মেয়ে বাপের বোঝা হয়ে বসে থাকবে।
বাপের বোঝা নয় পিসিমা, বাবা মার পাশে তাদের ভরসা হয়ে দাঁড়াবে। বাড়ির মেয়ে হিসাবে বাড়ির দরজা যেমন তোমার জন্য চিরকাল খোলা ছিল, তেমনি আমার মেয়ের জন্যও খোলা থাকবে।
ঐশানী, তোমার জন্য একটা খুব ইম্পর্টেন্ট অ্যাসাইনমেন্ট আছে। আমি শিওর তুমি সেটা হ্যান্ডেল করতে পারবে, আমি কনফিডেন্ট।
আমার ডিউটির স্বার্থে সংসারের সমস্ত দায়িত্ব অবহেলা করছি।
আগের ঐশানী আর এখনকার ঐশানীর মধ্যেও তফাৎ আছে।
তুমিও আমাকে দোষীর কাঠগড়ায় তুলে দিলে শঙ্কর।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।